এখানে তো জানেনই আমার ক্লিনিক আছে, আরো একটা ক্লিনিক ওপেন করছি আমি, সো রিগাতে।
ছিল আমার আছে, আমার ফ্যামিলির আছে, আমার কাজিনরা যারা আছে,
আপনি এত পয়সা কোথায় পেলেন? কিভাবে আছে? আমরা খোঁজ নিয়ে দেখ
কাস্টমারের চিন্তায় চেম্বার খুললেন দেশের বাইরে। এত পরিমাণ কাস্টমার হয় তাদের সামাল দিতে হিমশিম খাচ্ছে মিষ্টি জান্নাত। তাই এবার দুবাইয়ে দ্বিতীয় চেম্বার খুললেন। এই কথা শুনে স্বস্তিতে নিঃশ্বাস ফেললেন দুবাইয়ের শেখেরা। মিষ্টি জান্নাতের নিয়মিত সার্ভিস পাবে তারা। প্রতি মাসে দুবাই সফরে যাওয়া শেখদের উপহারকে হালাল করার এই একটি চেম্বার।
জি কে শামীমের গার্লফ্রেন্ড ছিলেন আপনি।
এরকম আসলে অনেক কথাই বলে।
নেটিজেনরা বলছে অন্য কথা, আমরা তো দুধ খাই না, কিছুই বুঝি না। যে নায়িকার সিনেমা নেই, নয় কোনো বিখ্যাত ডাক্তার, সে কিনা বাপের টাকা খরচ করে প্রতি মাসে দুবাই যায়। মিষ্টি জান্নাত এত টাকা পায় কোথা থেকে? তার আয়ের উৎস কি? সেই আয়ের উৎস খুঁজতে কিছুদিন আগে এক সাংবাদিক দুবাই মিষ্টি জান্নাতের গাড়িতে এক ব্যবসায়ীর সাথে হাতে নাতে ধরা খায় এই অভিনেত্রী। তারপর তো ভাইরাল নেট পাড়ায়। ডাক্তার কাম অভিনেত্রী মিষ্টি জান্নাত হাতে গোনা পাঁচটি সিনেমায় অভিনয় করেছেন, যা সবকয়টি সিনেমা শুধু ফ্লপে নয়, সুপার ফ্লপ। এক কথায় সিনেমা হলের বিদ্যুৎ বিল পর্যন্ত ওঠে না। এমনকি দেশের জনগণও তার কোনো সিনেমার পোস্টারও এখন পর্যন্ত দেখেনি। তাই নিজেকে ভাইরাল করতে সরব থাকে সোশ্যাল মিডিয়াতে।
আপনারা কেন আমাদের এইভাবে আমাদের মান সম্মান নষ্ট করবেন?
একজন নায়িকা কতটা চাপাবাজ হলে এমন কথা বলতে পারে, আর বলবে না কেন? তার প্রথম সিনেমার নায়ক তো জায়েদ খানে ছিল। জায়েদ খান দেশে না থাকায় তার জায়গা পূরণ করেছে জায়েদ খানের ফিমেল ভার্সন মিষ্টি জান্নাত।
ক্লিনিকও আমার না থাকতো, আমি যদি ডিরেক্ট এক জায়গায় চাকরিও করতাম এখন দুবাইতে, থার্টি থাউজেন্ড দেড়হাম স্যালারি। যদিও সাকিব ভাইয়ের সঙ্গে আমার রিসেন্ট একটা ছবির কথা চলছে।
কিছুদিন আগে মিষ্টি জান্নাতের বাবা মারা যায়, সেই শোকে নামাজের জায়নামাজে বসে করে ফেললেন রিলস। আপনি ভাবতে পারেন কতটা সেলিব্রিটি হলে সে মেকআপ করে নামাজে বসে। ভণ্ডামির তো একটা সীমা থাকা দরকার, সেটা অতিক্রম করেছে নির্লজ্জ এই কথিত নায়িকা।
না না, আমি সেলিব্রিটি বিয়ে করবো, কোনো শেখ টেক বিয়ে করবো কিনা এখনো ভাবি নাই।
তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয়, মিষ্টি জান্নাতের চাপাবাজি বা ঘন ঘন বিদেশ ট্যুর স্বাভাবিক লাগে, নাকি অন্য কোনো কারণ লুকিয়ে আছে? তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।